তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো বিদ্যুৎ দপ্তরে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি দেখে নাও। তো দেখো, সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Power Grid Corporation of India Limited, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি PGCIL এর তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নোটিশ প্রকাশের ডেট দেখো, তোমাদের কিন্তু এই যে নোটিশটি সেটি কিন্তু এখানে বলা হয়েছে 27/8/2025 তোমাদের কিন্তু এই যে নোটিফিকেশানটি সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে নিয়োগ করা হচ্ছে, এখানে কিন্তু তোমাদের প্রথমে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের পর তোমাদের কী কী করানো হবে তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 5 ইয়ার অর্থাৎ 5 বছরের জন্য কিন্তু এখানে কন্ট্রাকচুয়ালভাবে কিন্তু নিয়োগ করা হবে। নিচে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া হয়েছে, খুব ভালো পরিমাণে কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের রিজন অবলিক প্রজেক্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে NR অর্থাৎ নর্থার্ন রিজনের জন্য টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ফিল্ড ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টের জন্য টোটাল এখানে বলা হয়েছে 487টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ফিল্ড ইঞ্জিনিয়ার সিভিলের জন্য টোটাল এখানে বলা হয়েছে 488টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ফিল্ড সুপারভাইজার ইলেকট্রিক্যাল পোস্টের জন্য 489টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ফিল্ড সুপারভাইজার সিভিলের জন্য বলা হয়েছে 490টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে field supervisor electronics and communication পোস্টের জন্য 491টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে NR 1 রাজ প্রজেক্ট, এরপর এখানে বলা হয়েছে NR second অর্থাৎ northern region second, northern region third, এইভাবে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল বলা হয়েছে 1543টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। খুব ভালো পরিমাণে কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে পোস্টিং, যে তোমরা যদি এখানে কোন কোন রিজনে আবেদন করলে অর্থাৎ কোন কোন রিজনে এখানে অ্যাপ্লাই করলে তোমাদের কোথায় কোথায় এখানে যে পোস্টিং, সেই পোস্টিং পড়তে পারে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে নর্থার্ন রিজনে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে জব লোকেশনের কথা বলা হয়েছে দিল্লি, এবং এখানে বলা হয়েছে উত্তরপ্রদেশ, এরপর এখানে হরিয়ানা এবং উত্তরাখণ্ড। তো তোমরা এখানে দেখে নেবে কোন কোন এখানে তোমাদের রিজনের জন্য কোথায় এখানে জব লোকেশন রাখা হয়েছে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে upper age limit for all post. তো সব পোস্টের জন্য কিন্তু এখানে বলা হয়েছে 18 থেকে যাদের এখানে 29 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। এবং তোমরা সকলে জানো এসসি এসটিতে তোমরা 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তো ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো এরও ডিটেলস তোমাদের কিন্তু সবার নিচে কিন্তু দেওয়া হয়েছে, তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ফিল্ড ইঞ্জিনিয়ার এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল পোস্টে যারা আবেদন করবে টোটাল বলা হয়েছে 487টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই ট্রেডে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে full time BE oblique BTech oblique এখানে বলা হয়েছে বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল ট্রেডে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং মিনিমাম তোমাদের কিন্তু এখানে 55% কিন্তু মার্কস থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, মিনিমাম তোমাদের কিন্তু এখানে 1 ইয়ার অর্থাৎ 1 বছরের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে বলা হয়েছে ডিজাইন অবলিক এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং অবলিক এখানে বলা হয়েছে ইনস্ট্রাকশন অবলিক এখানে বলা হয়েছে টেস্টিং অ্যান্ড কমিশনিংয়ে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সেকেন্ড নাম্বার যে তোমাদের পোস্ট রয়েছে সেই পোস্টের কথা বলা হয়েছে ফিল্ড ইঞ্জিনিয়ার সিভিল। তো তোমরা যারা এই সব পোস্টে যারা আবেদন করবে অর্থাৎ এই পোস্টে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের টোটাল কিন্তু এখানে 488টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে ফুল টাইম তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বিই বিটেক কিংবা বিএসসি করা থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, মিনিমাম 55% মার্কস থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর ফিল্ড সুপারভাইজার ইলেকট্রিক্যাল পোস্টে যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ফুল টাইম ডিপ্লোমা করা থাকতে হবে ইন ইলেকট্রিক্যালে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং মিনিমাম তোমাদের কিন্তু এখানে 55% মার্কস থাকতে হবে এবং 1 বছরে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফিল্ড সুপারভাইজার সিভিলের জন্য টোটাল এখানে বলা হয়েছে 490টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের ফুল টাইম ডিপ্লোমা করা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং মিনিমাম 55% কিন্তু মার্কস থাকতে হবে এবং 1 বছরে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে field supervisor electronics and communication পোস্টের জন্য বলা হয়েছে 491টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে ফুল টাইম তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে ইন ইলেকট্রিক্যাল অবলিক এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, মিনিমাম 55% মার্কস থাকতে হবে। তো এইভাবে তোমাদের সমস্ত রকমের পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে বেসিক পে অর্থাৎ স্যালারি, সেই স্যালারির কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে ফিল্ড ইঞ্জিনিয়ার পোস্টে যদি সিলেকশন হয় তো প্রতি মাসে তোমরা কিন্তু এখানে 30,000 থেকে তোমরা কিন্তু এখানে 1,20,000 করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এরপর 2 নম্বরতে বলা হয়েছে ফিল্ড সুপারভাইজার পোস্টে যদি তোমাদের সিলেকশন হয় তো তোমরা কিন্তু প্রতি মাসে তোমরা কিন্তু এখানে 23,000 থেকে 1,05,000 করে প্রতি মাসে বেতন পাবে, তারই কথা বলা হয়েছে। তো সব পোস্টের তোমাদের কিন্তু এখানে যে স্যালারি, সেই স্যালারি কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের সিলেকশন প্রসেস। তো প্রথমে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামের তোমাদের কিন্তু এখানে যে স্কিম রয়েছে সেই স্কিমের কথা বলা হয়েছে, প্যাটার্নের কথা বলা হয়েছে। তো তোমাদের যে রিটেন এক্সাম নেওয়া হবে টোটাল তোমাদের কিন্তু এখানে 1 ঘন্টা টাইম দেওয়া হবে রিটেন এক্সামের জন্য। এবং তোমাদের কিন্তু এখানে 1 নাম্বার যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের কথা বলা হয়েছে। টেকনিক্যাল নলেজ থেকে তোমাদের 50টি কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে বিটেক বিই ডিপ্লোমার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী। এরপর বি নাম্বারেতে বলা হয়েছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে, তার কথা বলা হয়েছে। এরপর জেনারেল ইংলিশ থেকে তোমাদের কোশ্চেন থাকবে আর্টিকেল, এরপর এখানে বলা হয়েছে প্রিপোজিশন, এরপর এখানে বলা হয়েছে ভোকাবুলারি, এরপর এখানে বলা হয়েছে কম্প্রিহেনশন, সিনোনেম অ্যান্টোনেম থেকে তোমাদের কোশ্চেন থাকবে, রিজনিং থেকে কোশ্চেন থাকবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের কোশ্চেন থাকবে, এখানে বলা হয়েছে তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থেকে কোশ্চেন থাকবে। তো এইসব টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে, তাই কথা বলা হয়েছে। তোমাদের অল যে কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, 4টি অপশান থাকবে তোমাদের কোশ্চেনের, তার কথা বলা হয়েছে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর করে দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং রাখা হয়নি, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, নো নেগেটিভ মার্কিং। এবং নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিমাম যে তোমাদের কোয়ালিফাইং মার্কস, সেই কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। আনরিজার্ভ অর্থাৎ ইউআরদের জন্য 40%। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে 30% মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো সবার নিচে তোমাদের কিন্তু এখানে রিটেন যে টেস্ট নেওয়া হবে সেই টেস্টের তোমাদের সেন্টারের কথা বলা হয়েছে। তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো কলকাতায় তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে, তার কথা বলা হয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। ফিল্ড ইঞ্জিনিয়ার পোস্টে আবেদন করার জন্য 400 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং ফিল্ড সুপারভাইজার পোস্টের জন্য 300 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। দেখো 27/8/2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 17/9/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের প্রথমে যে এখানে রিটেন টেস্ট নেওয়া হবে তো সেই টেস্টের তোমাদের কিন্তু তারিখ দেওয়া হয়নি, তোমাদের কিন্তু পরে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের রিটেন এক্সাম কবে নেওয়া হবে, তার ডিটেলস তোমাদের কিন্তু পরে ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। তো আবেদন করার জন্য যে অফিসিয়ালি যে লিঙ্ক এবং ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।